হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে, বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের welcome জানিয়ে। তো আজকে ছাদে চলে আসছি, এখন বাজে হচ্ছে নয়টা। সকালবেলা উঠেছি চারটার সময়, উঠে রান্না করেছি, ব্লাউজ কমপ্লিট করেছি, বাসি কাজ করেছি, মেয়েকে খাইয়েছি, খাইয়ে দাইয়ে তো চলে আসলাম ছাদে। তো ছাদে একটু কাজ আছে, চলো কি কি কাজ করি দেখো। তো এই দেখো কুলগুলো একবার দেখো, যারা যারা ভিডিও আমার দেখবে তাদের তো খুব লোভ হবে কুলগুলো দেখে। আমার তো কুল খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, তো দেখো কুলগুলো কি সুন্দর, আরও আছে নিচে, ওগুলো এখন রোদ্রে দিইনি। তো চলো তার আগে ফুল গাছে একটু জল দিয়ে নিই। ফুল গাছগুলো কীরকম একটা ঢলে গেছে। আর এই দেখো স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছে একটা স্ট্রবেরি হয়েছে, তুলে ফেলাই, কীরকম যেন একটা আর নেই, আরও আছে, এগুলো সব ছোট ছোট। এই তো আমার মেয়েই সব খায় স্ট্রবেরি, আমরা তো খাই না, ও খেতে খুব ভালোবাসে, সবগুলো স্ট্রবেরি ওই খেয়েছিল। তো যাই হোক, গাছগুলো কীরকম করে ঢলে গেছে। এইখানে একটা ছোট্ট লাল গোলাপ। তো চলো আগে ফুল গাছের জল দিয়ে নিই।
তো ছাদে ফুল গাছ থাকলে না রোজ আসতে ইচ্ছা করে, ছাদে ফুল গাছ না থাকলে আসতে ইচ্ছা করে না। এই কয়েকটা ফুল গাছে ফুল হয় না, তার জন্য ছাদে ভালো করে আসাও হয় না। আর এই দেখো হাতে চাকু।
তো বন্ধুরা, তোমরা কি ভাবছিলে আমার ছুরি দেখে? তো এই দেখো, অনেক দিন থেকে ভাবছিলাম চুলে দিব, তো দেওয়াই হয় না সময়ের জন্য। তো আজকে চুলে শ্যাম্পু করব, তাই ভাবলাম একটু চুলে অ্যালোভেরা দিই। কি সুন্দর দেখতে।
দুটো কাটার পরে ভাবলাম যে আরেকটা কেটে নিই, কারণ আমি তো ভালো করে পরিষ্কার করতে পারি না, জানি নষ্ট করবো অনেকটা, তাই আরেকটা বেশি করে কেটে নিলাম।
তো বন্ধুরা এই দেখো নিয়েছি, এগুলো আমি হচ্ছে মাথায় দিব। তো চলো দেখা যাক। আর আরেকটা জিনিস যেটা ছাদে এসে দেখে আমার একদম মনে হয় কি আমার ভেতরের আত্মাটা দূর দৌড়ে পালিয়ে গেল ভয়ে। তো চলো তোমাদের দেখাই, তোমার তোমরাও তোমরা হয়তো ভয় পাবে না, কিন্তু আমি ফট করে দেখেছি তো সামনে, আমার খুব ভয় লেগেছে দেখে। আমি ভাবতে পারিনি যে ছাদে এসে আমি আজকে সকাল সকাল এটা দেখবো। তো চলো তোমাদের দেখাই কি জিনিস। হ্যাঁ, আমার সামনে যেতেই ভয় লাগছে, কি ভিডিও করব। চলো দেখছো একটা ফুল গাছ আছে, ওই ফুল গাছটাকে জল দিতে জল দিতে আসতে গিয়ে এই যে এটা দেখেছি আমি। এই দেখো আমার কি ভয় লেগেছে দেখে। আমাদের ছাদে সাপ উঠে, কবে কবে ওঠে তাও সেই ভয় লাগছে দেখে। দেখো ও বাবা, সেই ভয় লাগছে। কীরকম দেখো দেখতে, সাপের খোলস। তার মানে আমাদের আশেপাশে সাপ আছে, আমার তো সেই ভয় লাগছিল। আর এই দেখো এখানে ড্রাগন গাছটা দেখো, এখন আর ফুল টুল দিচ্ছে না। চলো নিচে যাব, নিচে গিয়ে এটা দিব মাথায়, কারণ এখন আমার কাজ নেই। চলো।
তো ঘরে এসে ভাবলাম যে না, আগে হাতের কাজগুলো সেরে নিই, তারপরে হচ্ছে লাগাবো চুলে। হ্যাঁ, তো তার আগে প্রথমে আমি ড্রেসিং টেবিল একটু গুছিয়ে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা গোছানোর পরে যাবো হচ্ছে জামা কাপড় ধুতে। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো কিন্তু। হ্যাঁ,
তারপর হচ্ছে জামা কাপড় ধুতে বসে পড়েছি। এটা হচ্ছে আমার বরের জিন্স। এত কষ্ট লাগে এসব ধুতে, আমার কি বলবো, আমার দম বেরিয়ে আসে। তো চলো যেভাবে হোক ধুলাম।
তো দেখো কতগুলো জামা কাপড় ধুলাম। এখন যাবো হচ্ছে পুকুরে। আর পুকুরের জল তো ভালো না, পুকুরের জল ভালো, আমাদের কলের জল ভালো না, তাই যাচ্ছি এখন পুকুরে জামা কাপড়গুলো ধুতে। আমি তো হাঁপসে গেছি।
তো যাই হোক, ও তো বাড়িতে নেই, ও বাড়িতে থাকলে ও ধুয়ে দিত, মানে পুকুরে ও ধুয়ে দেয়। আর বলতো কি, আমাদের পুকুরটা তো একদম খুব খাড়া, মানে নামতে খুব কষ্ট হয় আমার, তার জন্য ও ধুয়ে দিত। কিন্তু ও তো বাড়িতে নেই, যাই হোক একা একাই ধুতে হচ্ছে। ধুয়ে টুয়ে বাড়ি যাব। বাড়িতে গিয়ে এই দেখো আমি কি নাড়ছি বলো তো, কুল কুল।
বাবা পুরো হাঁপসে গেছি। তো এখন হচ্ছে মেয়ের স্নানের জল দিয়েছি, তার মধ্যে হচ্ছে দুব্ব দিতে হবে। তো চলো দুব্ব দিই। দুব্বগুলো দেখো আমি দুব্বগুলো কীরকম করে রেখেছি যত্ন সহকারে। তো দেখো দেখো এখানে দুব্ব ঘাসগুলো সুন্দর করে যত্ন করে রেখেছি যাতে নষ্ট না হয়। এদিক দিয়েও ছিল আগে দুব্ব, কিন্তু আমি এই সাইডটা গোল করে দিয়েছি। আর এগুলো না সুন্দর গোল করা ছিল, কিন্তু ওই আবার ছাগলে এসে সব খেয়ে নেয়। তো চলো দু তিনটা দুব্ব তুলবো, দুব্ব তুলে দুব্ব তুলে জলে দিতে হবে।
এই যে, আর এখানে দেখো কুল নেড়েছি, এই যে কুল, এগুলো শুকায় গেছে, এগুলো দিয়ে একদিন আচার করবো আর তোমাদের সাথে আচারের রেসিপি শেয়ার করবো, ঠিক আছে? দেখো আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা। চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, আসো। খোলো খোলো খোলো। গরম গরম লাগতেছে।
তো মেয়েকে জামা টামা সব খুলে দিলাম, কারণ হচ্ছে রোদ উঠে গিয়েছিলো, অনেকটা গরম গরম লাগতেছিলো, তার জন্য ওকে ফুলাতা ড্রেস গেঞ্জিটা খুলে দিলাম। তারপর হচ্ছে ওই রাস্তার ওইখানে ছাগলগুলো বাঁধা ছিল, তো মা তো গেছে মাঠে, বাবাও গেছে মাঠে, কখন আবার কুকুর নিয়ে চলে যাবে বাচ্চাগুলোকে। এর জন্য আমি কি করলাম, কারণ আমি এখন ওই বাড়িতে কাজ করব আর ওইদিকে ঠাকুমা ঘরে, না ঠাকুমা অন্যদিন ওইখানে গিয়ে বসে, ঠাকুমার কষ্ট হয়ে যায়, তার জন্য ভাবলাম যে না বাড়িতে নিয়ে আসি, তাহলে চোখের সামনে থাকবে। এর আগে তো আমাদের ছাগলের বাচ্চা মানে কুকুর খেয়ে ফেলছিল না, তাই একটু সাবধানে থাকি বলো।
তো হলো কাজ কমপ্লিট। আর এইখানে দেখো আমার টুঙ্কি সোনাকে দেখো, রোদ্রের জন্য তাকানো যাচ্ছে না। নামতে পারবা? দাও নামাই দি, আসো যাও। ছাগল আর আমার এই যে কাছুয়া বাচ্চা কাচ্চা, আসো মা আসো আসো।
তারপর আমি হাতের কাজগুলো সেরে বসে পড়েছি অ্যালোভেরা কাটতে। তো আমি তো ভালোভাবে কাটতেই পারছিলাম না। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কারণ আমার মানে একটা ভাগ্নি আমাকে বলেছে যে মাসি তোমার ভিডিওগুলো একটু বড় বড় করবে, তাই করছি ভিডিওটা। কিন্তু তোমরা সবাই ধৈর্য রেখে ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো যাই হোক দেখো আমি অনেকটা কেটে ফেলেছি।
দেখো কেটে ফেলেছি, কি সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ, তো আমি ভালো করে কাটতে পারি না, অনেকটা নষ্ট করেছি। এই দেখো অনেকগুলো নষ্ট করেছি, এই দেখো অনেকগুলো নষ্ট করেছি। এই তুই কি করতেছিস? তো চলো এখন, আরে না ভালো লাগতেছে না, এর আগে ঘুম পাড়াবো তারপরে দিব মাথায়।
বন্ধুরা আমার মেয়ে তো ঘুমালো না, ওকে নিয়েই আমাকে যা করার করতে হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকম করে করছি। তো এই দেখো আজকে না আমি এখানে এই কাজ করতে গিয়ে না আমার <laughs> ওই কারেন্ট শর্ট খাওয়ার কথা মনে পড়ে গেল। আর আজকে যদি আবার শর্ট খেতে যাই, যদি পরে যদি আবার মরে মরে যাই, কারণ আজকে বাড়িতে কেউ নেই, আমি আর আমার মেয়ে ছাড়া। তো যাই হোক ওসব কথা ভাবি না, মরবো কেন এত সহজে। তো যাই হোক আমার হয়ে গেল। দেখো এই দেখো কি সুন্দর কীরকম একটা হয়েছে না দেখতে, একদম দই দই হয়েছে বলো। না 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 দই দই না, মানুষের থুতুর মতো দেখতে লাগছে।
তো বন্ধুরা আমি এটা তো নিয়ে বসে পড়েছি, আর এই দেখো আমার মেয়ে কতটা দুষ্টুমি করছে, আমাকে দিতেই দিচ্ছিল না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কীরকম করে দিচ্ছি, <laughs> হ্যাঁ তোমরা এরকম করে দিবে।
বন্ধুরা তো পুরো কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, কারণ আছে আমার মেয়ে মানে দুষ্টুমি করছিল ফোন নেওয়ার জন্য। তো এই দেখো আমি পুরো মাথাতে দিয়ে খোপা করে রেখেছি, আর এখন একে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে কি করবো,
তো মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে ব্লাউজ নিয়ে বসে পড়েছি, কারণ এখন ব্লাউজ করব বসে।
প্রায় এখন বাজে হচ্ছে বারো বারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে। তো ব্লাউজগুলো করে আমি চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে অনেক জঙ্গল আছে, তো আজকে বেশি কিছু রান্না করব না। রান্না করব হচ্ছে ওই লাউ শাক আর হচ্ছে আর টক পাতা। হ্যাঁ, তো টক পাতা মা রান্না করবে, আমি লাউ শাকটা রান্না করব। আর কালকে মাংস করেছিল, হুম, তো মাংস রয়েছে, বেশি কিছু করব না। তো মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম, সবগুলো তো খেতে পারিনি, তাই রয়ে গেছে, ওগুলো খাবো। আর হচ্ছে টক শাক, টক টক কিছু দিয়ে একটু টক রান্না করবে, টক পাতা দিয়ে, আর তার মধ্যে হচ্ছে লাউ শাক রান্না করব আমি। তো আমি কীরকম করে লাউ শাক রান্না করি তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। হ্যাঁ, আর পাখি কি সুন্দর চলে গেছে উড়ে, আমি তোমাদেরকে দেখাতে পারতাম। তো যাই হোক, এদিকে তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো দেখো তার আগে দেখো আমি কি কি কেটেছি, দেখো দেখো এখানে হচ্ছে লাউ শাক কেটেছি, আর এখানে হচ্ছে আলু বেগুন সিম সবই দিয়েছি। আর এগুলো হচ্ছে গোল গোল দেখছো, এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য ভাজা করবো, ও বেগুন ভাজা খেতে ভালোবাসে। আর এখানে আলু বেগুন সিম আছে, দেখো এই যে সিমও আছে। আর এখানে হচ্ছে আমার হাতে কালি, এই হাতের কালি হচ্ছে প্রমাণ, আমি রান্না করি তার হচ্ছে প্রমাণ। তো দেখো কিভাবে রান্না করি, আর দেখো কীরকম লাগতেছে দেখতে, অনেকটা শুকিয়ে গেছে। স্নান করতে যাব রান্না বান্না করে, তার তো যাই হোক এত কথা বাড়িয়ে লাভ নেই। আমার হচ্ছে কড়াইটা একদম পুরো লাল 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 না মানে জল শুকিয়ে লাল হয়ে যাবে। তো চলো রান্নাটা শুরু করি। তো দেখো আমি কীরকম করে লাউ শাক রান্না করি, ঠিক আছে?
তো আমি সবার প্রথমে হচ্ছে আমার মেয়ের জন্য বেগুন ভাজা করে নেব, কারণ আমার মেয়ে বেগুন ভাজা খেতে ভালোবাসে। তো আমি বেগুনগুলো আগে হলুদ লবণ দিয়ে মেখে দিইনি, কড়াইতে দিয়ে তারপরে হলুদ আর লবণ দিয়েছি। তো বেগুনগুলো ভেজে নামানোর পর এখন বসাবো হচ্ছে শাক। তো দেখো আমি শাকটা কীরকম করে রান্না করি। তো সে তেলের মধ্যে আমি হচ্ছে সিম, আলু, বেগুন, কাঁচা লঙ্কা সব এর মধ্যে দিয়ে দিয়েছি, সুন্দর করে এখন লাল করে ভাজবো। ভিডিওটা আমি খুব শর্টকাটে করছি, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ আমার এক হাতে ফোন আর এক হাতে মানে রান্না করছি, তো আর তেল তেল ছিটে আসছিলো। তো তোমরা তো জানোই যা যারা মেয়ে তারা রান্না করে তারা তো নিশ্চয়ই জানো। তো এই দেখো এর মধ্যে আমি দিচ্ছি এখন হলুদ আর লবণ। এই রান্নাটার মধ্যে আমি একদম মশলা ছাড়া একদম কোনো কিছুই দিব না। তো তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা দেখো। আর আর আমার মানে কি বলবো, আর আমার মেয়ে ঘরে ঘুমাচ্ছে, আমি খুব কষ্ট করে ভয়েস দিচ্ছি, কারণ বারবার মেয়েটা উঠে যাচ্ছিলো আর আমার মেয়ের সর্দি লেগেছিলো। তো যাই হোক, তো সর্দি লাগলে তো কীরকম লাগে তোমরা সবাই জানো। তো যাই হোক, এখন সবজি সবজিটা ভাজার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে লাউ শাক। লাউ শাকটা সুন্দর করে এখন নাড়বো। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু জল, কারণ সিদ্ধ হবে না। তো আমি এটাকে একটু হালকা হালকা একটু জল দিব, মানে তোমরা দেখতেই পারবে আমি কীরকমভাবে রান্নাটা করব। তো এই দেখো ঢাকনাটা তুলে দেখি অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এখন আমি এটাকে নামাবো। নামিয়ে হচ্ছে ডালের বড়ি দেবো। এর মধ্যে তেল দিয়ে তেলের বড়ি তেলের মধ্যে ডালের বড়িগুলো দিয়ে ভেজে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে রসুন। রসুনটা একটু লাল হবে, লাল হওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি সবজি। তো এই দেখো সবজিটা ঢেলে দিয়েছি। সবজিটা ঢালার পরে একটু নাড়বো টাড়বো। তো আমার অনেকটা হয়ে গেছে আর আমি নামিয়েও দিয়েছি। তো নামানো তো ভিডিওটা করতে পারবো না। আর আমার তো লাউ শাক খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে কার কার ভালো লাগে না কমেন্ট করে জানিও। এরকম করে রান্না করে দেখো তোমাদের ভালো লাগবে। তো রান্না করে স্নান করে খাওয়া দাওয়ার পরে তারপরে চলে আসলাম হচ্ছে লতি বাছতে, কারণ হচ্ছে কালকে সোমবার আর বাবা আজকে কচুর লতি তুলেছিল আর আমি স্নান করার আগে এনেছিল। তো মা বললো স্নান করে আসো, তার খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে এগুলো বাছবো। তো আমি বসে পড়েছি, মা হচ্ছে ঘরে, মাও আসবে বাবাও আসবে, আমরা সবাই সবাই মিলে লেগেছিলাম কাজে। হ্যাঁ, তো একা একা তো এত লোকগুলো লতি বাছা সম্ভব না। তো লতি বাছাগুলো হয়ে গেছে। তারপর হচ্ছে বাবা এখানে বোঝা বেঁধে রেখেছে, কালকে হাটে নিয়ে যেয়ে। তারপরে এখানে হচ্ছে ঠাকুমা বসে আছে আর আমি এখান থেকে একটু কুল নিয়ে খাবো। কুলগুলো কিন্তু হেভি মিষ্টি, তো মানে কাঁচ যখন কাঁচা ছিল তখন খেতে বেশি ভালো। তো যাই হোক বন্ধুরা, তো আমি তো চুলে শ্যাম্পু করেছি, তো চুলে চিরুনি করিনি, তো এখন ঘরে গিয়ে চিরুনি করবো আর তোমাদের কাছে শেয়ার করবো যে অ্যালোভেরা দেওয়ার পর আমার চুলগুলো কীরকম সিল্কি হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে আগের থেকে। মানে তোমরা একদিন ব্যবহার করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আমার হচ্ছে চুলের রহস্য হচ্ছে এটা। তো যাদের যাদের ভালো লাগবে আমার চুল, ঠিক আছে, তারা এটা ট্রাই করতে পারো। তো বন্ধুরা ভালো থেকো, টাটা।